হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আমরা আজকে দেখাবো আধুনিক পদ্ধতিতে কিভাবে মালচিং চাষের জন্য জমি তৈরি করতে হয়। প্রথমে আমরা একটি জমি নির্বাচন করে নিলাম, উঁচু জমি, সেখানে বেলে দোআঁশ মাটি। তো আমরা প্রথমে জমির চতুর্দিকে ড্রেনগুলা তৈরি করে নিচ্ছি। প্রথমে চতুর্দিকে বড় করে ড্রেনগুলা দিতে হবে। তো আমরা দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে ড্রেনগুলা দিতে হয়। সেগুলা অনেক সুন্দর করে দিতে হবে যাতে যখন বৃষ্টি দেয় বৃষ্টির পানি জমে না থেকে সেগুলা ড্রেনের মধ্যে পড়ে যায় এবং ড্রেন থেকে পানিগুলো তাড়াতাড়ি চলে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জমির পাশে একটি খুব সুন্দর তাল গাছ, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবং জমিতে আস্তে আস্তে ড্রেন দেওয়া শেষ হয়ে গেলে পুরো জমিতে আমরা হাল চাষ করব, তাও দেখতে পারবেন। আপনারা সবাই ভিডিওটি জুড়ে থাকবেন। দেখেন কিভাবে কাজ চলতেছে আমাদের জমিতে। এখন আমরা জমিতে হাল চাষ দিচ্ছি। দেখেন কিভাবে হাল চাষ দিতে হবে। ভালো করে মাটিগুলাকে আস্তে আস্তে একেবারে ঝুরি করে নিতে হবে যাতে করে বীজগুলা মাটির মধ্যে রোপণ করা যায়। এখন আমরা চলে আসলাম আমাদের আরেকটি কচু খেতে। সেখানে আমরা লতি কচুও রয়েছে, সেখানে অনেকগুলা লতা এসেছে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আপনাদের কাছে যদি এগুলো ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি আরও কৃষক ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।